প্রথমেই সংবাদ শিরোনাম। জামাতের অবস্থানকে প্রতারণা বলছে এনসিপি। ৫ দাবিতে জামাতসহ ৮ দলের নয়া কর্মসূচি ঘোষণা। চেতনা চাপিয়ে দেওয়ার রাজনীতি বাংলাদেশে আর হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন শিবির সভাপতি। শুনুন বিস্তারিত। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সনদের আইনি ভিত্তির নিশ্চয়তা দেওয়ার আগে সনদে সই না করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এনসিপির সঙ্গে জামাতসহ আরও কয়েকটি দলও এই ইস্যুতে সহ অবস্থানে ছিল। এনসিপি মনে করেছিল এসব দল শেষ পর্যন্ত তাদের অবস্থানের সঙ্গে থাকবে, কিন্তু শুক্রবার জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার দিনে ঘটে নাটকীয়তা। আগে দোদুল্যমানতা থাকলেও এদিন জামাত এবং অন্যান্য সমমনা ইসলামী দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করে। বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না এনসিপি। একটি সূত্রের দাবি, জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে জামাতের সঙ্গে এনসিপির অবস্থান নিয়ে পরস্পরের মধ্যে আলোচনা ছিল। বৃহস্পতিবার পর্যন্ত তাদের অবস্থান একই থাকলেও শুক্রবার সকালে জামাত এবং সমমনারা তাদের অবস্থান পরিবর্তন করে সনদে সইয়ের সিদ্ধান্ত নেয়। এসব দল আগের দিনও সনদে সই করা নিয়ে স্পষ্ট কিছু বলেনি। সর্বশেষ জামাতের পিআর পদ্ধতিতে নির্বাচন দাবিকেও রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তার এই বক্তব্যে রাজনীতিতে নতুন চাঞ্চল্যের তৈরি হয়েছে। এনসিপির একটি সূত্র মানবজমিনকে জানায়, জামাত বারবার বলেছে পিআর ও আইনি ভিত্তি ছাড়া তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। সে দাবি ঘিরে তারা আন্দোলনও করেছে। অথচ পরবর্তীতে পিআর ও আইনি কাঠামো ছাড়াই সনদে স্বাক্ষর করা জাতির সঙ্গে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা সামিল বলে মন্তব্য করেন তিনি। সূত্রটি আরও জানায়, জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে সরকারের পক্ষ থেকে এখনও যোগাযোগ চলছে এনসিপির সঙ্গে। কমিশন যদি বাস্তবায়ন কাঠামোর স্পষ্ট দিক নির্দেশনা দেয় তাহলে এনসিপি সনদে সই করতে পারে। এনসিপি সূত্র জানায়, জামাত গণভোটের দাবি তুলেছিল, বিএনপি ১০৬ অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামত নিতে চেয়েছিল, আর এনসিপি শুরু থেকে গণপরিষদ নির্বাচনের প্রস্তাব দিয়েছে। পিআর আন্দোলন সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছে নাহিদ। জামাত ইসলামীর তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব পিআরের দাবিতে আন্দোলন একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে এনসিপির আহ্বায়ক বলেন, আন্দোলনটি ইচ্ছাকৃতভাবে গঠিত হয়েছিল। ঐকমত কমিশনের সংস্কার প্রক্রিয়া ভ্রান্ত পথে চালিত এবং জনগণের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠন সংক্রান্ত জাতীয় সংলাপকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এটি করা হয়েছে।
নাহিদ লেখেন, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ গঠনের মূল সংস্কার দাবি ছিল সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত করার প্রচেষ্টা। আমরা এমন ভিত্তিগত সংস্কারের চারপাশে একটি গণ আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছিলাম এবং জুলাই সনদের আইনি কাঠামো বিস্তৃত জাতীয় ঐকমত্যের মাধ্যমে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। তিনি আরও লেখেন, কিন্তু জামাত ও তার মিত্ররা এ এজেন্ডা ছিনতাই করে একে সুকৌশলে পিআর ইস্যুতে নামিয়ে আনে এবং বিষয়টি নিজেদের সংকীর্ণ দলীয় স্বার্থে দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তাদের উদ্দেশ্য সংস্কার ছিল না, বরং ছিল কৌশলী প্রতারণা। জামাত কখনই সংস্কারমূলক আলোচনায় অংশ নেয়নি, না জুলাই অভ্যুত্থানের আগে না পরে। তারা কখনোই কোনো গঠনমূলক প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি কিংবা একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতিও দেয়নি। তিনি জানান, ঐকমত্য কমিশনে জামাতের হঠাৎ করে সংস্কারের পক্ষে অবস্থান নেয়া আদর্শগত বিশ্বাসের প্রকাশ ছিল না, বরং এটা ছিল একটি রাজনৈতিক অনুপ্রবেশ, সংস্কারের ছদ্মবেশে রাজনৈতিক নাশকতা। এনসিপির আহ্বায়ক বলেন, আজ বাংলাদেশের জনগণ এ প্রতারণা পরিষ্কারভাবে বুঝে গেছে এবং আর কখনো কোনো ভুয়া সংস্কারবাদী বা ষড়যন্ত্রকারী শক্তির দ্বারা প্রতারিত হবে না। এদেশের জনগণ আর কখনো অসৎ, সুবিধাভোগী ও নৈতিকভাবে দেউলিয়া শক্তিগুলোকে তাদের শাসন করার সুযোগ দেবে না। সর্বশক্তিমানও এ সুযোগ দেবেন না। ওদিকে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব সাংবাদিকদের বলেন, জুলাই সনদকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর অবস্থান বারবার বিভিন্নভাবে পরিবর্তন হয়েছে। এনসিপি আগে থেকেই বলে আসছে, জুলাই সনদের আইনি ভিত্তি এবং এর ভিত্তিতেই আগামীতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর ভিত্তিতেই সংসদকে পরবর্তীতে সংবিধান সংশোধনের ক্ষমতা দেওয়ার বিষয়টি বলেছিলাম। তিনি আরও বলেন, সেক্ষেত্রে জামাতের অবস্থান যদি দেখেন, তারা প্রথমে আইনি ভিত্তি চেয়েছিল, গণভোট ও ফুল কক্ষ পিআর এ মুভমেন্টে গিয়েছে। আবার বলল আইনি ভিত্তি ছাড়া স্বাক্ষর করব না, স্বাক্ষরও করল, এখন আবার বলছে আইনি ভিত্তি না পেলে স্বাক্ষর উইথড্র করবে। জুলাই সনদকে পরবর্তী ক্ষমতা কাঠামোর রাজনৈতিক নেগোসিয়েশনের টুলস হিসেবে নেওয়া হয়েছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক জাভেদ রাশিন সাংবাদিকদের বলেন, অনেকে বলেছিল এনসিপি রাজনীতি থেকে হারিয়ে যাবে, কিন্তু এখন দেখা যাচ্ছে সবাই এনসিপি রাজনীতিতেই ফিরে আসছে। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সামনে অন্যান্য রাজনৈতিক দলও এনসিপির লাইনেই রাজনীতি করবে বলে মন্তব্য করেন তিনি। এদিকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন সহ ৫ দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে জামাত ও সমমনা ৭টি রাজনৈতিক দল। গতকাল জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এক সংবাদ সম্মেলনে জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার এ কর্মসূচির ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, ২০শে অক্টোবর রাজধানীতে, ২৫শে অক্টোবর বিভাগীয় শহরে এবং ২৭শে অক্টোবর জেলা শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি পালন করা হবে। এর আগে সেপ্টেম্বর ও অক্টোবরে দুদফায় একই দাবিতে কর্মসূচি পালন করেছে জামাত ও সমমনা ৭টি দল।
এই ৮ দল হল জামায়াত ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। নতুন করে এই জোটে যোগ দিয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। এ সময় প্রায় অভিন্ন দাবিতে যুগোপযোগী আন্দোলনে থাকা জামায়াত ইসলামী ও সমমনা দলগুলো কেন জুলাই জাতীয় সনদে সই করার পরও রাজপথে কর্মসূচি দিয়েছে সে ব্যাখ্যা দেন গোলাম পরওয়ার। তিনি বলেন, জামাতসহ সমমনা দলগুলো জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে। জুলাই সনদে যেসব সংস্কার প্রস্তাবে দলগুলো একমত হয়েছে, সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে সেসব সংস্কার প্রস্তাবের ব্যাপারে একমত পোষণ করা হয়েছে। তবে এখনও জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং এ সনদকে আইনি ভিত্তি দিতে গণভোট আয়োজনের কাজ বাকি রয়ে গেছে। জুলাই সনদেও বাস্তবায়ন আদেশ ও গণভোট কখন হবে সে তথ্য উল্লেখ নেই। এজন্য জুলাই সনদে স্বাক্ষরের পরও মাঠের কর্মসূচি দিয়েছে সমমনা দলগুলো। গোলাম পরওয়ার বলেন, কেউ কেউ একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের প্রস্তাব দিয়েছে। এতে অনেক জটিলতা থাকায় জামাতসহ সমমনা দলগুলো দ্বিমত জানিয়েছে। একই দিনে দুই ভোট হলে অল্প সময়ের মধ্যে একজন ভোটারকে জাতীয় নির্বাচনের প্রতীকের মধ্যে ভোট দিতে হবে, আবার গণভোটের হ্যাঁ না ভোটও দিতে হবে। ফলে নির্দিষ্ট সময়ের মধ্যে সবার ভোট গ্রহণ করা যাবে না। অনেক ভোটার ভোট দেওয়ার বাইরেও থেকে যেতে পারেন। গোলাম পরওয়ার উদ্বেগ প্রকাশ করে বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হলে ভোট কেন্দ্রে কোনো ছোটখাটো দুর্ঘটনা বা অস্থিরতার ফলে এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যা গণভোটের স্বচ্ছতা ও নিরপেক্ষতায় হস্তক্ষেপ করবে। সেজন্য একই দিনে গণভোট করা যাবে না। ১৭ অক্টোবর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে জুলাই সনদে সই করে বিএনপি, জামাত ইসলামী সহ ২৪টি রাজনৈতিক দল। এরপর গণফোরামও রোববার সনদে সই করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ৪টি বাম দল এ সনদে এখনও সই করেননি। এদিকে আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো আদর্শ চর্চা করতে পারেন, শিবিরের পক্ষ থেকে কখনো কাউকে কিছু চাপিয়ে দেয়া হয় না বলে ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেন, আমাদের ভালো লাগলে গ্রহণ করবেন, ভালো না লাগলে গ্রহণ করবেন না। আদর্শ নিয়ে যে জোর জবরদস্তি, চেতনার চাপাচাপির যে রাজনীতি অতীতে হয়েছিল তা আর কখনো বাংলাদেশে হতে দেয়া হবে না। তিনি ছাত্রদের ক্যারিয়ার গঠনের পাশাপাশি নৈতিক মূল্যবোধে গড়ে ওঠার আহ্বান জানান। জুলাইয়ের স্পিড, জুলাইয়ের শাহাদাত আমরা কখনো ভুলে যাব না। তাদের উদ্দেশ্য ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা। তাদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব বলে মন্তব্য করেন শিবির সভাপতি।